মেলা মেলা মেলা, পাঁচশো পঞ্চাশ টাকার মেলা। আসসালামু আলাইকুম। এগুলো সবগুলোই হচ্ছে পাঁচশো পঞ্চাশের ড্রেস, তাও আবার সুতি কাপড়, শুধু আমাদের পেজেই পাচ্ছেন এগুলো। আর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন আমি প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখাই দিচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো একটা ড্রেসই কিন্তু পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, তাও আবার সুতি কাপড়ের। এগুলো সম্ভব বলেন? এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা হাতে ধরে দেখে হচ্ছে নিতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, প্রিন্টের থাকবে, প্রিন্ট প্রিন্ট করা থাকবে ড্রেসটাতে, সুতি কাপড় থাকবে, কাপড়টা থাকবে সুতি কাপড়, প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন, আর থাকতেছে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে আশি। প্যান্টের কাপড়টা, ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে সাড়ে পাঁচ হাতের বড় ওড়না থাকবে, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না থাকবে। আমাদের পাঁচশো পঞ্চাশের কিন্তু আমাদের ড্রেস পেজে অনেক ড্রেস আছে, আপনারা একটু পেজটা ভিজিট করলে কিন্তু দেখতে পারবেন আমাদের পাঁচশো পঞ্চাশের অনেকগুলো ড্রেস আছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। সবগুলোই কিন্তু প্রাইসটা কিন্তু সেমই থাকবে, প্রাইসটা সেমই থাকবে, শুধু ডিজাইনটা ভিন্ন থাকবে। এই তো। আর ডেলিভারি চার্জটা আমি একটু বলি, ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ। সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেস হোম ডেলিভারিতে পাবেন। আর ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস চেক করে নিতে পারবেন। এই যে প্যান্টের কাপড়টা, ওড়না, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু পেজে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো শুধু আপনার পাইকারি দামে পাচ্ছেন, এগুলো কিন্তু পাইকারি দামে পাচ্ছেন। ড্রেসগুলো হাতে পেলে তখন বুঝবেন কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই থাকবে ওড়না। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, একটার থেকে আর একটা বেশি সুন্দর। এই যে ড্রেসটা, প্যান্টের কাপড়টা, ওড়না, এই যে শেষের ড্রেসটা।
এই যে এটা হচ্ছে ড্রেসটা থাকবে, প্যান্টের কাপড়টা থাকতেছে, ওড়নাটা। প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।